আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রশিদুল ভাই, কেমন আছো?
ইনশাল্লাহ ভালো আছি।
তোমার এই যে জমিতে ধান চারা রোপণ করা হচ্ছে, এটা দেরিতে কেন? সবাই তো অনেকের তো দুই চাপান দেওয়া হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, তোমার এই দেরি করার কারণ কি?
দেরি করার কারণে অনেকে একবার আবাদ নিচ্ছে, আমি দুইবার আবাদ নিচ্ছি।
দুইবার আবাদ বলতে কি ছিল?
এর আগে সরষা ছিল, সরষে তুলে এখন আবার ধান করলাম।
সরিষা ছিল এই ভুঁইতে?
হ্যাঁ,
সেই সরিষা কি তুমি বাড়িতে করে ওজন করে দেখেছো কত মন হয়েছে?
না এখন ওজন করা হয়নি, বাড়ি নিয়ে গিয়ে গাদা দিতেছি, কয়েকদিন পরে আর কি গমলে তারপরে ঝাড়বো।
তাহলে একই জমিতে তুমি দুইটা আবাদ নিচ্ছাও, সরিষা নেওয়ার পরে এখন ধান রোপণ করছো, এই জন্যই তোমার দেরি হয়ে গেছে।
দুইটা আবাদ নিচ্ছি। হ্যাঁ, এখন ধান। হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ।
আপনার।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বর্তমান এই যে মাঠে মাঠে ইরিবরুর যে মরশুম, ইরিবরুর এই মরশুমে কর্মব্যস্ত কৃষক তারা পরিশ্রম করছেন ইরিবরো যে ধান রোপণের কাজে, সেই দৃশ্যটি আমরা লক্ষ্য করছি। যে আমার ভিডিওতে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, ও মানসিকভাবে মানসিক প্রতিবন্ধী। তো একটা সময় যখন সুস্থ ছিল তখন কিন্তু অনেক কাজ করত, যে কোনো কাজ ওর কাছে কোনো বিষয়ই ছিল না। কিন্তু পরবর্তীতে মানসিক ভারসাম্য হারিয়ে যাওয়ার কারণে ও কিন্তু কোনো কাজ করতে পারে না। কিন্তু দেখেন, কর্ম জানা থাকলে যেটি হয় যে সে ভারসাম্য সে কর্ম জানার কারণে কিন্তু এখনও তার হাত কি কত সুন্দরভাবে আছে এবং কত সুন্দরভাবে সে রোপণ করছিল জমিতে ধানের চারা। সেই দৃশ্যটি আমার চোখে যখন পড়লো তখন আসলে ভিডিওটি না করেই থাকতে পারলাম না। আর সামনে দেখেন দুইজন পরিপক্ক মানুষ, যারা শ্রমিক, কৃষি শ্রমিক, এই যে রোয়ার কাজ করছেন, সেটি একটু দেখানোর চেষ্টা করছি। কারণ এই জমিটি যে চারা লাগানোর ক্ষেত্রে পিছিয়ে পড়েছিলেন জমির মালিক, তার কারণটি হচ্ছে যে এই জমিতে সরিষার আবাদ ছিল। সেই সরিষাটা কিন্তু কাটার পরেই একদিনের মধ্যে জমির চাষের কাজ শেষ করেই কিন্তু রোয়ার উপযোগী করে এখন ধান রোপণ করা হচ্ছে। সেই দৃশ্যটি আপনারা আমার ভিডিওর মাধ্যম দিয়ে দেখছেন।
তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। বরাবরের মতো আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করছেন এই প্রত্যাশা আমি রাখি। আপনারা আমার ভিডিও দেখবেন, কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। সামনে দেখা হবে অন্য কোনো বিষয়ের উপরে অন্য কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে যুক্ত থাকার জন্য।
দোকান বন্ধ হয়ে গেছে না?
আল্লাহ সিগারেট আনলাম না তো। আগে থেকে একটা সিগারেট নিয়ে দিই।